একটা মন বলছে মনের কথা।
দেশ জুড়ে পাঁচশো চুয়াল্লিশটি স্টেশন অমৃত ভারত প্রকল্পে নবরূপে সাজতে চলেছে। নদীয়ার কল্যাণী ও গেদে স্টেশনে পুনর্বিকাশের শিলান্যাস হয় গতকাল। প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে এর শিলান্যাস করেন। এ উপলক্ষে কল্যাণী ও গেদে স্টেশনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। গেদে স্টেশনে এক অনুষ্ঠানে রেলের পদস্থ কর্তা, স্কুল ছাত্রছাত্রী সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাংসদ জগন্নাথ সরকার বলেন,
কার্যক্রম আজকে রেলের যে অমৃত ভারত প্রকল্পের কিছু অনুষ্ঠান, অর্থাৎ উন্নতিকরণে যে কাজগুলো হচ্ছে, পঁয়তাল্লিশটি স্টেশন বাংলাতে।
অমৃত ভারত প্রকল্পে গেদে স্টেশন স্থান পাওয়ায় খুশি সাধারণ মানুষ। কি বলছেন শোনা যাক।
আর দুপা এগোলেই বাংলাদেশ। সেই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় গেদেতে নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও পাঁচশো চল্লিশটা চুয়াল্লিশটা স্টেশনে শিলান্যাস করার মতনই এরকম গেদে স্টেশনকে আরও উন্নত করার জন্য এই প্রকল্প করেছেন।
এ প্রকল্পে যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা ভেবে ঢেলে সাজানো হবে গেদে স্টেশনকে। এজন্য আঠারো দশমিক শূন্য পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে। নদিয়ার গেদে থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।
একটা কালো ভ্রমর গুন গুন গুন।